ঢাকার দক্ষিণ পশ্চিমে বুড়িগঙ্গা নদীর তীরেই অবস্থিত লালবাগ কেল্লা। প্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমি উপস্থিত হয়েছি লালবাগ কেল্লার মধ্যে। চলুন লালবাগ কেল্লার পুরো দৃশ্যটি ঘুরে আসা যাক। সম্রাট আওরঙ্গজেবের তৃতীয় পুত্র মোহাম্মদ আজম শাহ ষোলোশো আটাত্তর সালে লালবাগ কেল্লার কাজ শুরু করেছিলেন। তিনি পূর্ব বাংলায় পনেরো মাস অবস্থান করেছিলেন এবং আওরঙ্গজেবের কথায় তিনি মারাঠা বিদ্রোহ দমনে পরবর্তীতে লালবাগ কেল্লার কাজ নির্মাণ বন্ধ করে দিল্লি চলে যান এবং সেখানে গিয়ে তিনি দিল্লিতে অবস্থান করেছিলেন। পরবর্তীতে ষোলোশো আশি সালে শায়েস্তা খাঁ তিনি পুনরায় এই লালবাগ কেল্লার নির্মাণ কাজ শুরু করেছিলেন। সম্রাট শায়েস্তা খাঁ পুনরায় লালবাগ কেল্লার নির্মাণ শুরু করেছিলেন। তবে ষোলোশো চুরাশি সালে তার পরিবিবি কন্যার অকাল মৃত্যু ঘটে। প্রিয় দর্শকবৃন্দ, পরিবিবির মৃত্যু ঘটার পরেই এই লালবাগ কেল্লার পুনরায় কাজ আবার বন্ধ হয়ে যায়। প্রিয় দর্শকবৃন্দ, শায়েস্তা খাঁর কন্যা পরিবিবির মৃত্যুতে লালবাগ কেল্লার পুনরায় কাজ শায়েস্তা খাঁ অপায়া মনে করেন এবং তাই অপায়া মনে করার কারণে শায়েস্তা খাঁও এই লালবাগ কেল্লার কাজটি বন্ধ করে দেন ষোলোশো চুরাশি সালে। প্রিয় দর্শকবৃন্দ, এই লালবাগ কেল্লার কাজটি বন্ধ হয়ে যায়। লালবাগ কেল্লার মধ্যে তিনটি প্রধান অবকাঠামো স্থাপন করা হয়: লালবাগ কেল্লা মসজিদ, পরিবিবির সমাধি, আরেকটি হলো দরবার বা দেওয়ান ই আম ও হাম্মামখানা। প্রিয় দর্শকবৃন্দ, পরিবিবির সমাধির মধ্যে প্রধানত পরিবিবির যে সমাধি রয়েছে তার মাঝখানে একটি কক্ষ আর চতুর্পাশে মোট আটটি কক্ষ রয়েছে। সর্বমোট নয়টি কক্ষ এই পরিবিবির সমাধির মধ্যে রয়েছে। প্রিয় দর্শকবৃন্দ, আর দেওয়ানি আম বা হাম্মাম যেটা রয়েছে, প্রিয় দর্শকবৃন্দ, এশিয়ার মধ্যে হাম্মাম প্রচলিত মুসলিমদের মধ্যে তখনই হয়েছিল। আর প্রচলিত ক্ষেত্রে তুরস্ক এবং প্যারিসে এই হাম্মাম প্রচলিত ছিল। প্রিয় দর্শকবৃন্দ, তবে এই তখন থেকেই এই হাম্মাম প্রচলিত হয়েছে। প্রিয় দর্শকবৃন্দ, এই হাম্মামের মধ্যে শায়েস্তা খাঁ দরবার, বিশ্রাম, গোসল থেকে শুরু করে সকল প্রকার কার্যক্রম এখানে চালিয়ে যেতেন এবং হাম্মামের নিচতলায় ছিল গোসল থেকে বিশ্রাম এবং অন্যান্য যে কক্ষগুলো রয়েছে এখানেই ব্যবহার হতো এবং বিচারের কার্যক্রমগুলো দ্বিতীয় তলায়, এই হাম্মামের দ্বিতীয় তলায় এই শায়েস্তা সম্রাট শায়েস্তা খাঁ কার্যক্রমগুলো চালিয়ে যেতেন। দর্শকবৃন্দ, পরিবিবির মৃত্যুতে শায়েস্তা খাঁ খুবই ভেঙে পড়েন এবং তখন থেকেই তিনি ঢাকা ত্যাগ করে মুর্শিদাবাদ চলে যান এবং তখন থেকেই রাজধানী মুর্শিদাবাদে স্থানান্তর করা হয়েছিল। প্রিয় দর্শক দর্শকবৃন্দ, আঠারোশো চুরাশি সালে আওরঙ্গাবাদ এলাকাটি নাম পরিবর্তন করে এটির নাম দেওয়া হয় লালবাগ কেল্লা। তখন থেকেই লালবাগ কেল্লা নামে পরিচিত এই লালবাগ কেল্লা। এই সেই লালবাগ কেল্লা যেটি মুঘল আমলে নির্মিত কিন্তু অসম্পূর্ণ একটি কেল্লা। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অভিনন্দন এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।